আসসালামু আলাইকুম। তোমরা যারা চট্টগ্রামের বি, সি এবং ডি ইউনিটে পরীক্ষা দিবা ভাইয়া, ইংরেজি প্রস্তুতি নিয়ে প্যারায় আছো, হাতে সময় আছে খুব অল্প, এই অল্প সময়ে কিভাবে পড়া তুমি ইংরেজিতে কমপক্ষে বিশ পাইতে পারো, আজকের ভিডিওতে আমি এটা তোমাকে দেখাবো। তবে তোমার পড়তে হবে। যদি মনে করো স্যার ট্রিক্স অ্যান্ড টিপস দেন, তাইলে ভিডিও না দেখে চলে যাও। ভাইয়া তোমার পড়তে হবে, আমার কথা মতো পড়লে তুমি বিশ পাবা ইনশাআল্লাহ। সি ইউনিটের শিক্ষার্থীরা আবার বইলো না স্যার আমাদের তো আলাদা করে সিলেবাস আছে। ভাইয়া সিলেবাস আছে, বাট পড়াশোনা দেখো একই জিনিস, আমার কথা শোনো। দেখো ভাইয়া, তোমরা জানো বি ইউনিটে আট পাইতে হবে পাঁচ নম্বর, সি ইউনিটে তেরো, ডি ইউনিটে দশ পাইতে হবে ইংলিশ আলাদা করে। যদি তুমি আট তেরো দশ না পাও তোমার চান্স হবে না। আমার কথা মতো পড়লে আট তেরো দশ অবশ্যই পাবা ইনশাআল্লাহ, পাশাপাশি বিশ প্লাস পাওয়া খুব সম্ভব। কেমনে ভাইয়া? গ্রামারের কিছু টপিক বলবো, কেমনে পড়বা, কোথা থেকে পড়বা দেখাবো। সেম ভোকাবুলারির কিছু টপিক বলবো, কোথায় থেকে কেমনে পড়বা দেখাবো, এবং শেষ দিকে একটা পয়েন্ট বলে শেষ করবো যেটা খুব জোস। দেখো ভাইয়া, গ্রামারের এই টপিকগুলো তুমি পড়বা। এখন এই টপিকগুলোর একটাও তোমার কাছে নিশ্চয়ই নতুন না, তুমি এই টপিকগুলো আগে অন্য অন্য পরীক্ষার জন্য পড়ে ফেলেছো, এবং আমি যেগুলো দিলাম এগুলো থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবা ভাইয়া, প্রিভিয়াস কোশ্চেন তাই বলছে। যেমন tense and right form verb, ভাইয়া এখান থেকে তুমি tense, right form verb, subject verb agreement থেকে প্রত্যেক ইউনিটে কমপক্ষে তিনটা থেকে পাঁচটা প্রশ্ন পাইতে পারো। কারেকশন পিনপয়েন্ট এরর থেকে বি এবং ডি ইউনিটে কমপক্ষে পাঁচটা প্রশ্ন পাবা, সি ইউনিটে দশটা হইতে পারে ভাইয়া প্রশ্ন। Then conditional, causative verb, phrase clause, subjunctive, affirmative negative agreement, degree, voice, parts of speech, এই টপিকগুলোকে তুমি ঝালাই ফালাই করে ফেলতে হবে। পাশাপাশি অন্য অন্য টপিক যেগুলো পড়ছিলা অন্য অন্য কোথাকার জন্য সেগুলো একটু রিভিশন দিও, বাট এগুলো হেভি হয়, প্রশ্ন মিস হবে না। কোন বই ধরে পড়বা ভাইয়া? যেই বই ধরে পড়ছিলা ওই বই ধরেই পড়বা। কেমনে পড়বা ভাইয়া? রুলস রেগুলেশন পড়ে তুমি ফোকাস করবা প্রশ্ন সমাধানে, কারণ দিন শেষে পরীক্ষা হলে তোমার প্রশ্ন সমাধান করতে হবে। আমি আমার অনেক ভালো স্টুডেন্টের কাছ থেকে প্রশ্ন পাই, স্যার যখন টপিক পড়ি তখন তো সব বুঝি, বাট প্রশ্ন সমাধান করতে পারি না। সমাধান কি? সমাধান হলো ভাইয়া প্রশ্ন বেশি বেশি সমাধান করো, বারে বারে সমাধান করো, বুঝে বুঝে সমাধান করো, তাহলে দেখবা পরীক্ষায় হলে প্রশ্ন দেখলে তুমি বুঝবা কোন টপিক থেকে আসছে এবং উত্তর করে আসতে পারবা। ক্লিয়ার? এবার আসো তোমাদের প্যারার জিনিস ভোকাবুলারি, সবার প্যারা। আমি বলি ভাইয়া ভোকাবুলারি মুখস্থ হয় না, হাড্ডি যেমনটা গোস্ত হয় না, মানে হাড্ডি যেমন গোস্ত হয় না, ভোকাবুলারি তেমন মুখস্থ হয় না। ভোকাবুলারির জন্য কি করতে হবে? নির্দিষ্ট টপিক পছন্দ করতে হবে, টপিকগুলোর কোথায় থেকে পড়তে হবে সেটা বুঝতে হবে। আন্দাজে সব পড়া তুমি জাহাজ হয়ে লাভ নাই, পরীক্ষায় যা খারাপ করবা। পরীক্ষা ভালো করার জন্য যা করা দরকার তা বুঝতে হবে, এটা তোমাকে দেখাই। দেখো ভাইয়া, সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন তুমি অবশ্যই অবশ্যই পাবা। চট্টগ্রামের প্রত্যেক ইউনিটে কমপক্ষে দুইটা থেকে পাঁচটা পাবা প্রত্যেক ইউনিটে।
অ্যানালজি থেকে সি ইউনিটের স্টুডেন্টরা অবশ্যই প্রশ্ন পাবা জানো, পাশাপাশি বি ইউনিটেও প্রশ্ন দেখা যায়, ডি ইউনিটের স্টুডেন্টরা অবশ্যই আইকিউ আকারে প্রশ্ন পাবা জানো। ফলে সিনোনিম অ্যান্টোনিম একবারে টপ প্রায়োরিটি। অ্যানালজি অবশ্যই সি ইউনিট এবং ডি ইউনিট, পাশাপাশি বি ইউনিটের প্রশ্ন আসছে কম হইলেও ভাইয়া। Group verb, one word substitution, এটা ম্যান্ডেটরি টাইপের কোশ্চেন বি এবং ডি ইউনিটের জন্য। গ্রুপ ভার্ব আকারে কিন্তু সি ইউনিটের প্রশ্ন আসে এবং প্রেপোজিশন। এই টপিকগুলোকে তুমি পড়বা। এখন প্রশ্ন হবে স্যার ভোকাবুলারি তো দুনিয়ার, কেমনে পড়বো কি পড়বো? ভাইয়া এতদিন যা পড়ছিলে তাই পড়বা। আমার সাজেশনটা কি সেটা আমি তোমাকে দেখাবো ক্লোজিং এ। আসো, এতক্ষণ ধরে যে গ্রামারের টপিক বললাম, ভোকাবুলারির কথা বললাম, এগুলোকে তুমি যদি পড়ো বিশ পাইতে তোমার কষ্ট করতে হবে না। যে বই ধরে পড়ছিলা ওই বই ধরে এখন থেকে পড়া শুরু করো। যদি প্যারা মনে করো চাইলে আমার সাথেও তুমি এই গ্রামার ভোকাবুলারি সবকিছু পড়ে ফেলতে পারো। মাত্র পাঁচশো দশ টাকা আমার কোর্সে জয়েন করতে পারো, যেটা দিয়ে তোমার বি সি ডি ইউনিটের জন্য যা যা প্রয়োজন সব কাভার করে ফেলবো আমি ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা। আসো ভাইয়া, যারা বি ইউনিটে পরীক্ষা দিবা এবং সি ইউনিটে পরীক্ষা দিবা, তোমরা রিডিং কম্প্রিহেনশন সমাধান করতে হয়, যারা খুব ভালো করতে চাও তারা এটা করবা। এটার জন্য সমাধান হলো ভাইয়া কোনো টপিক নাই, প্রিভিয়াস কোশ্চেন সমাধান করবা। আমার রিডিং কম্প্রিহেনশন নামে একটা প্লেলিস্ট আছে, আমি পিন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। ভিডিওগুলো দেখবা, দেখবা তুমি বুঝবা কেমনে রিডিং কম্প্রিহেনশন সমাধান করতে হয়। পাশাপাশি অবশ্যই যদি সম্ভব হয় যারা খুব ভালো করতে চাও, ক্লিফস্টফেল বেরনস্টফেলের শেষ দিকে লম্বা লম্বা প্যাসেজ আছে, খুব সহজ বাট লম্বা, এগুলো সমাধান করে ফেলতে পারো। কারণ গত বছর আগের বছর বি ইউনিটে কিন্তু নেপোলিয়ন বোনাপার্ট দিয়ে প্যাসেজ আসছে নয়টা, যদি ভুল না বলে থাকি, সবগুলো ক্লিফস্টফেল থেকে আসছে হুবহু, ফলে এটা পড়ো। লিটারেচার নিয়ে হুদা হুদা প্যাসে পড়ো না যারা বি ইউনিটে পরীক্ষা দিবা ভাইয়া। আমি দেখেছি স্টুডেন্টরা বিসিএস এর লিটারেচারের সিলেবাস পড়ে, দরকার নাই। তুমি এক থেকে দুটা প্রশ্ন পাবা লিটারেচার পয়েন্ট অফ ভিউ থেকে, এক দুই তিনটা প্রশ্ন পাবা। এটার জন্য তুমি যেটা করতে পারো, বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন প্লাস তোমার টেক্সট বুকের সাথে রিলেটেড যে লিটারেচার গুলো আছে, মানে যে কবিতাগুলো আছে, কে লিখেছেন, বাড়ি কোথায়, এতটুকু জানা, এর চেয়ে বেশি কিছু না। সমাধানটা কি হতে পারে এই লিটারেচার সহ আর কিছু বিষয়, আমার একটা প্ল্যান। তোমার ভাইয়া যা বললাম টপিক, গ্রামার এবং ভোকাবুলারি তুমি নিজের মতো করে পড়া শুরু করো। সমাধান করাটা ভাইয়া তোমাদের জন্য ফরজের মতো, জানো তোমরা। বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন সমাধান করবা একবারে খুঁটিয়া খুঁটাইয়া, দশম বিসিএস থেকে এই পর্যন্ত সব বিসিএস এর প্রশ্ন সমাধান করবা। কেমনি করবা তোমরা জানো, আমার ভিডিও আছে, প্লেলিস্ট আছে, যে কোনো বই ধরে করো, অনলাইনে সার্চ দিয়ে টপিক মানে দশম বিসিএস সমাধান করবা, অনলাইনে সার্চ দাও, দেখবা তোমার ওয়েবসাইটে লিংক দিবে, ক্লিক করে প্রশ্নগুলো সমাধান করে সামনে চলো। চট্টগ্রামের প্রশ্ন সমাধান করা তোমাদের জন্য আরেকটা ম্যান্ডেটরি কাজ। এটা না করলে তুমি ধরা খেয়ে আসবা, দেখবা পারা জিনিস, সহজ জিনিস, কাছের জিনিস ভুল করে আসছো, কষ্ট বেশি লাগবে। তুমি বি ইউনিটে পরীক্ষা দিবা, অবশ্যই তুমি বি ইউনিটের প্রশ্ন সমাধান করবা, তোমার কাছে নিশ্চয় প্রশ্ন ব্যাংক আছে। আর বি ইউনিটের পাশাপাশি তুমি সি ডি এর প্রশ্ন সমাধান করবা, সি ইউনিটের স্টুডেন্টরা অন্য অন্য ইউনিটের প্রশ্ন সমাধান করবা। বলবা স্যার কেন? ভাই আমি তোমাদের বিগত দশ পনেরো বিশ বছরের প্রশ্ন ঘাটাঘাটি করে যেটা দেখেছি, বি ইউনিটের প্রশ্ন সি ইউনিটে, সি ইউনিটের প্রশ্ন বি ইউনিটে, ডি ইউনিটের প্রশ্ন সি ইউনিটে, মানে এক ইউনিটের প্রশ্ন আরেক ইউনিটে গিয়ে আসে।
ফলে তুমি যদি সম্ভব হয় অন্য অন্য ইউনিটের প্রশ্ন সমাধান করো ভাইয়া। যত বেশি প্রশ্ন সমাধান করবা তুমি প্রশ্নের সাথে তত বেশি ওরিয়েন্টেড থাকবা, পরীক্ষা হলে প্রশ্ন পাবা ডিরেক্টলি ইনডিরেক্টলি। এবং আমার ইউটিউব চ্যানেলে এই বছরের যে ক্লাসগুলো তোমরা দেখবা, এখানে আমি এ বি সি ডি সব ইউনিটের প্রশ্ন সমাধান করেছি। গত তিন চার বছর ধরে তোমাদের চট্টগ্রামের প্রশ্ন সমাধানগুলো নিয়ে আমি একটা ব্যাখ্যা বিশ্লেষণ সহ কাজ করে যাচ্ছি। এই ক্লাসগুলো দেখো, ক্লাস দেখার পর দেখবা তোমার মনে একটা প্রশান্তি কাজ করবে ইংলিশের ব্যাপারে, একটা কনফিডেন্স পাবা, ইংলিশে ভালো করবা। ফলে যত বেশি সম্ভব প্রশ্ন সমাধান করো, যে কোনো বই ধরে হোক আমার ক্লাসগুলো করলে তোমার কাছে ভালো লাগবে, কারণ একটা ভিজুয়াল একটা পয়েন্ট অফ ভিউ তোমার সামনে থাকবে। ভোকাবুলারি হুদা হুদা বেশি প্যারা না খায়া যখন রিভিশন দিবা বিসিএস এর প্রশ্ন আর সিইউর নিজের ইউনিট এবং অন্যান্য ইউনিটের ভোকাবুলারি বেস প্রশ্নগুলো রিভিশন দিবা। রিডিং কম্প্রিহেনশনের জন্য যেটা বলেছি বাসায় প্র্যাকটিস করতে হবে, লিটারেচারের জন্য বিসিএস এবং টেক্সট বুকের সাথে কানেক্টেড পয়েন্ট অফ ভিউ গুলো পড়বা। তোমরা চাইলে ভালো সংখ্যক মানুষের রেসপন্স পেলে এই লিটারেচারের থেকে তোমাদের প্রশ্ন যা যা আসতে পারে, পিন পয়েন্ট এরর থেকে বললাম পাঁচটা, বিডি ইউনিটের, সি ইউনিটের আট দশটা প্রশ্ন আসবে। আমি এই লিটারেচার এবং পিন পয়েন্ট এরর নিয়ে স্পেসিফিকলি বলছি, আমি ক্লাস নিব। যদি তোমরা চাও কে ক্লাসটা শেয়ার করে দিতে হবে এবং আমি আমার প্রচেষ্টা তোমাদের জন্য চালাবো। টপিক ওয়াইজ ক্লাসগুলো করার জন্য আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করে ক্লাসগুলো করতে থাকো ভাইয়া। আমার পেড ব্যাচ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা।